The most powerful money triangle in the hand, হাতের সব থেকে শক্তিশালী Money Triangle কোনটি? এ নিয়ে আলোচনায় আমি অরূপ Kulavi আপনাদের সঙ্গে। Money Triangle, অনেকের ধারণা হয়তো Money Triangle বা এই যে ত্রিভুজের কথা বলা হচ্ছে যে একটাই বোধহয় হাতে থাকে। না বন্ধুরা, এ অনেক রকমের অনেক দিক থেকে তৈরি হয়, বহু প্রকারের Money Triangle আছে এবং প্রত্যেক Money Triangle আলাদা আলাদাভাবে আমাদেরকে অর্থবল দিয়ে থাকে। আগে আমরা জানবো, কথা না বাড়িয়ে, Money Triangle কোথায় কোথায় যে তৈরি হয়, এটা কি কোথায় তৈরি হতে পারে। প্রথম কথা বলি বন্ধুরা, যারা একদমই জ্যোতিষশাস্ত্র বা হস্তকরতল নিয়ে অনভিজ্ঞ তাদের বলি বলি Money Triangle হচ্ছে সেই ত্রিভুজ, তিন কোণা একটি ত্রিকোণা ক্ষেত্র, যেটা বিভিন্ন রেখা থেকে তৈরি হয় হাতে। এ আমাদের খুব শুভদায়ক চিহ্ন বলা হয়। অনেক বড় বৃহৎ হয়, অনেক ক্ষুদ্র হয়, বড় হয়েও ফল কম হয় এবং ছোট, এতটুকু ছোট্ট মানি ট্রায়াঙ্গেলও বিরাট ফল দিতে পারে। তাহলে এই Money Triangle কোথায় কোথায় হয়, কার কার সঙ্গে যুক্ত হয়, কেমন হলে ফল দেয়, কোথায় সব থেকে বেশি ফল দেয়। যদি সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, সুচিন্তিত মতামত দেবেন। Money Triangle আমাদের যে ভাগ্যরেখা বা ফেড লাইন সোজা উপরে উঠে যায় শনি পর্বত, কারো বৃহস্পতি পর্বতের দিকে বেঁকে যায়। তো এই যে ভাগ্যরেখা, এই ভাগ্যরেখার উপরেও অনেক জায়গায় Money Triangle দেখা দেয়। ধরুন আপনার এই সোজা ভাগ্যরেখা উঠে গেছে, এই হচ্ছে শিরোরেখা বা হেডলাইন আসছে, এখান থেকে একটি স্বাস্থ্যরেখা, ব্যবসার রেখা বলে অনেকে, রেখা বেরিয়ে গেছে, এখানে একটা ট্রায়াঙ্গেল তৈরি হয় খুব বড়, এটাকে বেশিরভাগ Money Triangle বলেই পরিচিত সবাই। তাহলে এই মানি ট্রায়াঙ্গেলটি একটি খুব বড় আকৃতির হয়, একে বৃহৎ ত্রিভুজ বলা হয়, বিরাট বড় Money Triangle. কিন্তু এই মানি ট্রায়াঙ্গেলের ক্ষমতা সবচেয়ে কম। যাদের হাতে পূর্ণরূপে এই Money Triangle আছে তারা এর একটা ফল পান, অর্থবল অবশ্যই পান, এও Money Triangle. কিন্তু অন্যান্য আরও অনেক থেকে শক্তিশালী এত ছোট্ট একটা Money Triangle এই এত বড় মানি ট্রায়াঙ্গেলের থেকে বেশি ফল দিতে পারে। আসছি, তাহলে এ এক প্রকার Money Triangle বেশিরভাগ কমন, সাধারণ, এ একটি মিল দেখা যায় বহু মানুষের হাতে আছে, কিন্তু সেক্ষেত্রে তিনি সেভাবে অর্থ বলে বলিয়ান নাও হতে পারেন বা হননি। এই ভিডিও দেখছেন কতজন? তাহলে এ একটি সাধারণ Money Triangle. এই মানি ট্রায়াঙ্গেলকে কিন্তু পূর্ণ হতে হবে, যে কোনো Money Triangle, ওই ট্রায়াঙ্গেল বা ত্রিভুজটিকে হতে হবে পূর্ণ, কোনো কাটা কুটিবিহীন, পরিষ্কার একটি সুন্দর ফুটে ওঠা Money Triangle, তবে এটাকে Money Triangle ধরা হবে এবং শুভফল পাবো। তাহলে একটি কমন Money Triangle. এরপরে আরেকটা Money Triangle কোথায় কি হয় না, এই ভাগ্যরেখা বা ফেডলাইন যে উঠে গেছে তার সঙ্গে দেখবেন পাশাপাশি আরেকটা রেখা এসে জয়েন হয় এবং ওই রেখাটাকে আবার একটা রেখা কেটে দেয়, ঠিক ক্যাপিটাল লেটার এর মতো এ।
এই এর মতো অনেকের হাতে এখানে গঠন হয়। ঠিক ওই এর যে অগ্রভাগ, সেই ট্রায়াঙ্গেল বা ত্রিভুজটাকে Money Triangle বলা হয়। ভাগ্যরেখার সঙ্গে পাশে আরেকটা ভাগ্যরেখা যুক্ত হওয়ায় ওই যে ছোট্ট ট্রায়াঙ্গেল, এই এত বড় মহান ত্রিভুজ বা বৃহৎ মানি ট্রায়াঙ্গেলের থেকে তার পাওয়ার অন্তত বহুগুণ বেশি হতে পারে ছোট্ট Money Triangle. তাহলে বড় Money Triangle ছোট্ট এ আকৃতির অনেকের হাতে দেখা দেয়। এইখানে যে Money Triangle তৈরি হয় সেও Money Triangle, তার পাওয়ার আরও বেশি। তিনি দু পথে তিন পথে রোজগার করে অর্থ বলে বলিয়ান হতে পারেন। আবার একরকমের Money Triangle হয়, আপনার ভাগ্যরেখা সোজা উঠে গেছে, ভাগ্যরেখায় পরিষ্কার একটি কোথাও ত্রিভুজ বা ট্রায়াঙ্গেল। এই যে ট্রায়াঙ্গেল বা ত্রিভুজ যতক্ষণ যে বয়স জুড়ে থাকবে আপনাকে মানে আরবপতি বানিয়ে দিতে পারে, প্রচুর পরিমাণে অর্থনীতি আসতে পারে। তা আপনার নিজস্ব কর্মে হতে পারে, ফাটকা হতে পারে, কারো দেওয়া হতে পারে, হঠাৎ বিজনেস সূত্রে লাভবান হতে পারেন। এই নানাভাবে আপনি হবেন কনফার্ম যদি ফেড লাইন বা ভাগ্যরেখার উপরে আলাদাভাবে ভাগ্যরেখার উপরে এই যে Money Triangle তৈরি হয়। খুব বড় হয় না, কিন্তু এর পাওয়ার বৃহৎ মানি ট্রায়াঙ্গেলের থেকে অনেক বড়, অনেক বেশি। আবার দেখবেন বন্ধুরা, দেখবেন এই যে হৃদয় রেখা শিরোরেখার মাঝে আমাদের ফেড লাইন, এখানেও অনেক সময় ছোট্ট একটা Money Triangle তৈরি হয়। এই মধ্য বয়সে অর্থাৎ পঁয়ত্রিশ থেকে পঞ্চান্নর মধ্যে এই ধরনের Money Triangle থাকলে তার পাওয়ার এই হেডলাইনের নিচে যে Money Triangle তার থেকে আরও বেশি শক্তিশালী হয়। তিনি রাতারাতি বড়লোক হতে পারেন, ধনী হতে পারেন। এই ধরনের কথা বলা আছে জ্যোতিষশাস্ত্রে। এই ধরনের Money Triangle অর্থাৎ নিচের মানি ট্রায়াঙ্গেলের থেকে ঊর্ধ্বের মিডিল পোর্শনের মানি ট্রায়াঙ্গেলের শক্তি আরও বেশি। আরও এক ধরনের Money Triangle হয়, দেখবেন একদম শনি পর্বতে এইখানের ফেড লাইন হার্ড লাইনের সঙ্গে একটা Money Triangle তৈরি হয়। এই ত্রিভুজের শক্তিশালী আরও বেশি। শেষ জীবনে তার অর্থনীতিগত যে মনস্কামনা, যা কিছু পূরণ বাকি থাকে তা পূর্ণরূপে পূরণ হয়ে যায় এবং সেই পূরণ হবার পর তিনি আধ্যাত্মিক পথে পাড়ি দেন। যদি আধ্যাত্মিক পথ ধরে হাঁটে থাকেন, হাঁটছেন, চলছেন, তাহলে ওই সময় তিনি পূর্ণ জ্ঞানী, পূর্ণরূপে ইষ্ট দর্শন, ঈশ্বরের লাভ পর্যন্ত হতে পারে। অর্থাৎ এই ধরনের শনি পর্বতের ট্রায়াঙ্গেল, Money Triangle, নিচের এই যে কতগুলো বললাম তার থেকে অনেক উপরে, অনেক শ্রেষ্ঠ, কিন্তু ওর থেকেও শ্রেষ্ঠ আছে। তাহলে এ হলো Money Triangle. আবার দেখবেন এখানে কেতু পর্বতে অনেকে ত্রিভুজ হয়, মৎস্যের মতো পুচ্ছ হয়, পুরো ট্রায়াঙ্গেল যদি পরিষ্কার ফুটে ওঠে, ছোট বড় যাই হোক, এও আপনাকে ফাটকা হঠাৎ পরধন প্রাপ্তি, নানান বিষয়ে অঠেল অশেষ সম্পত্তি, টাকা পয়সা আপনি লাভ করবেন। সেখান থেকে আপনি প্রচুর পরিমাণে আপনার অবস্থা ছিঁড়া ফাটা প্যান্ট পরে ঘোরা মানুষ রাতারাতি বড়লোক হতে পারেন, ধনী, বিরাট মহাধনী হতে পারেন। এমনও দেখা গেছে এখানের Money Triangle পরিষ্কার থাকা মানুষদের।
এবারে এরপরে আমি আসছি সর্বশ্রেষ্ঠ শক্তিশালী Money Triangle, যা আমাদের অনেকের হাতেই থাকে। দেখুন, আমাদের হস্তকরতলে এই যে জীবনী রেখা বা আয়ু রেখা আমাদের বেরিয়ে এসছে, অনেকে দেখবেন এখান থেকে সোজা ভাগ্যরেখা শনি পর্বতে, কারো ঊর্ধ্ব হৃদয় রেখা পর্যন্ত এখান থেকে উঠে যায়, এখান থেকে। তাহলে এই যে উঠে যাওয়া ভাগ্যরেখা যা লাইফ লাইন থেকে ওঠে, এখানে হৃদয় রেখা বেরিয়ে এসছে, এই লাইফ লাইন, এই হৃদয় রেখা, এই ফেড লাইন এখান থেকে উঠে যাওয়া, এই যে Money Triangle, এই Money Triangle, এই যে ত্রিভুজ, এই হচ্ছে সর্বশ্রেষ্ঠ শক্তিশালী most powerful money triangle in the hand. কারণ এই মানি ট্রায়াঙ্গেলে থাকবে আপনার নিজস্ব ইচ্ছা শক্তি, নিজস্ব কর্ম, নিজের দম, সেই দমে আপনি ধনী হবেন। এ ধীরে ধীরে হবে, রাতারাতি বিরাট মিরাকেল নাও হতে পারে, কিন্তু আপনি জিরো থেকে হিরো করার মতো Money Triangle এই স্থলের এই Money Triangle, এই মানি ট্রায়াঙ্গেলকেই জীবনের সবার শ্রেষ্ঠ Money Triangle বলা হয় palmistry মতে। তাহলে বন্ধুরা, হাতে কতই না Money Triangle হতে পারে, ছোট থেকে বড়, কোথায় কত রকমের Money Triangle, কিন্তু এই মানি ট্রায়াঙ্গেলের মধ্যে কারো শক্তি কারো বস বেশ শক্তি কম বেশি, সব থেকে শক্তিবান। আর এই যে কমন Money Triangle, এও Money Triangle, কিন্তু এ সব থেকে দুর্বল মানি ট্রায়াঙ্গেলের মধ্যেই বলা হয়। হয়তো কেউ একথা বলেনি। মিলিয়ে দেখুন আপনাদের হাত, মিলিয়ে দেখুন আপনার পরিবারের হাত, কনফার্ম হয়ে যাবে জ্যোতিষশাস্ত্রের কথা কতটা সত্য আর কতটা মিথ্যা। প্লিজ যদি সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করবেন। আমি পশ্চিম মেদিনীপুর জঙ্গলমহল থেকে অরূপ কুলভি, নিতান্ত একটি অজপাড়া গ্রামের মানুষ, আপনাদের এই ভিডিও শেয়ার করছি। যারা আমার এই ভিডিও দেখছেন কাছে পিঠে দেশের বাইরে, তাদের সবাইকে আমার শ্রদ্ধা নমস্কার। সবাই ভালো থাকুন। জয় গুরু, জয় গুরু।